ক্যাশ মেমো আপনার আছে কিনা হ্যাঁ না বলেন।
মেমো আমার দেয় নাই শুধু।
মেমো দেয়নি, আপনি নেননি, ঠিক আছে। আপনি কতটুকু মাল ছিল?
এই 150 বস্তা ছিল।
150 বস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 25 কেজি করে
কত বিক্রি করেছেন? কয় বস্তা?
সব শেষ, আর 150 শেষ বিক্রি হয়।
কত করে কিনেছেন, কত করে বিক্রি করলেন?
আমাদের কিনা ছিল আপনার 1725 টাকা।
কোথা থেকে কিনেছেন?
গাজীপুর মাওনা, মাওনা মাওনা।
গাজীপুর। ক্যাশ মেমো একটু দেখান দেখি।
ক্যাশ দেয় নাই তো,
আপনার এই রেজিস্টারে লেখা আছে না কত কিনেছেন, কত দামে বিক্রি করলেন, কত বস্তা?
কিচ্ছু লেখিনি, কিচ্ছু লেখিনি।
ক্রয়ের ক্যাশ মেমো, আপনি যে চিনামুড়ি ক্রয় করেন তার ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, আর বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দিতে হবে, কার্বন কপি ব্যবহার করতে হবে,
আর রাখতে হবে, হ্যাঁ না কারণ ব্যবহার করি, কিন্তু করতে হবে আর কি।
করতে হবে। মূল কপি গ্রাহককে দিয়ে দেবেন, ভোক্তাকে বা কাস্টমারকে, আর আপনার কাছে কার্বন কপি থাকবে। তাহলে আপনার অপরাধ হয়েছে, স্বীকার করেন,
হ্যাঁ 100%। এটা এই দিকটা তো অবশ্যই অবশ্যই অপরাধ।
অপরাধ হয়েছে। এই 24 তারিখ এসে দাম বেড়ে গেছে।
জি
এই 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 দুইটার আমাদের ক্রয়ের ক্যাশ মেমো একটু দেখাতে হবে, 24 এবং 25। আগেকারগুলো তো দেখালেন। তো 11 তারিখ থেকে আমরা দেখলাম হচ্ছে 22 তারিখ পর্যন্ত, 11 এই মাসের আগস্ট মাসের 11 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমরা যেটি দেখলাম আপনার এই বিক্রয়ের যে পাকা ক্যাশ মেমো সেটি
আমার মেলে।
তদন্ত করে যে 46 টাকা 40 পয়সা থেকে শুরু করে বিক্রি করছেন, এটা 46 টাকা 40 পয়সা থেকে শুরু করে আপনি 50 টাকা পর্যন্ত আপনি বিক্রি করেছেন প্রতি কেজি চিড়া।
আমি বেচছি কত পর্যন্ত বেচা কেনা। রাইট রাইট জি আমার
50 টাকা করে বিক্রি করেছেন প্রতি কেজি চিড়া, 46 থেকে 50 এর ভেতরেই ছিল।
জি 50। হ্যাঁ হ্যাঁ
কিন্তু হঠাৎ করে 23 তারিখে আপনি বিক্রি করলেন 64 টাকা কেজি, আর 24 তারিখে বিক্রি করলেন 84 টাকা কেজি। আজকে 2500 বিক্রি করলেন 84 টাকা, 34 টাকা কেজি প্রতি দাম বাড়িয়ে দিলেন।
ঠিক আছে, দাম বাড়।
এটার একটু পক্ষে, এটা সপক্ষে কাগজ দেখান, তাহলে কেন বেড়ে গেল?
এটার পক্ষে
নিশ্চয়ই আপনি বেশি দামে কিনা, ক্রয় বেশি বলেই তো আপনি, সেটা একটু দেখান দয়া করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখাতে পারলে আপনাকে আমরা অব্যাহতি দিয়ে যাবো, সালাম দিয়ে যাবো, আর যদি না পারেন তাহলে আইনের আওতায় আসবে। এটি দেখলাম 11 আগস্ট 2024, অর্থাৎ এই মাসের 11 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত ক্যাশ মেমো আছে, এবং সেখানে আমরা দেখলাম 46 টাকা থেকে শুরু করে 50 টাকা কেজি রেটে আপনারা বিক্রি করেছেন আপনাদের লাভ সহ। কিন্তু 23 তারিখ থেকে 23, 24, 25 এই 3 দিনের কোনো ক্যাশ মেমো নেই। শুনেন, ক্যাশ মেমো আপনার আছে কিনা হ্যাঁ না বলেন।
মেমো আমার দেয় নাই শুধু।
মেমো দেয়নি, আপনি নেননি, ঠিক আছে। 11 তারিখে আমরা যে দেখলাম 11 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত 50 টাকা, 46 টাকা থেকে শুরু করে 50 টাকা কেজি দরে বিক্রি করেছেন।
আমি মাঝখানে
23 তারিখে এসে আপনি বিক্রি করলেন 64 টাকা, 49 টাকা থেকে হঠাৎ করে 64 টাকা।
64 টাকা
তাহলে কিন্তু 23 তারিখের পর 24 তারিখ এবং 25 তারিখ দুই দিনই আমরা দেখলাম 64 টাকা, 84 টাকা বিক্রি করলেন, 35 টাকা কেজি প্রতি বেড়ে গেল।
কিন্তু এই 3 দিন যে বেড়ে গেল, বেড়ে যেতে পারে, যৌক্তিক কারণ থাকবে। আপনার যদি বেশি দামে কেনা হতো তাহলে বেশি দামে বিক্রি করবেন, বেশি দামে কেনা হলে আমরা ওই মিলে আমরা যেতাম যে আসলে কেন বেশি দামে বিক্রি করলো, মিল কর্তৃপক্ষ কি জবাব দেয় সেটাও আমরা একটু দেখতাম। কিন্তু আপনার কাছে কোনো ক্যাশ মেমো নেই, কোন 3 দিনের নেই, এই 3 দিন যে 3 দিন দাম বেড়েছে, এই 3 দিনের কোনো ক্যাশ মেমো আপনার কাছে নেই, পাকা ক্যাশ মেমো রাইট নাই।
যে 3 দিনের দাম বাইরে আমি দেখাতে পারিনি।
এখন আপনি এটি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আপনি কি অপরাধ বোধ মনে হচ্ছে, আপনি কি ভুল হচ্ছে না ঠিক কাজ করছেন? আপনি বলেন।
আমি যেহেতু আপনি আপনার ডকুমেন্ট দেখাতে পারিনি, ওই হিসাবে তো আমার কিছুটা ডিফল্টার আছেই, আমি অপরাধ বোধ।
দেখাতে পারেনি, অপরাধ মনে হচ্ছে, অপরাধ মনে হচ্ছে, স্বীকার করেন, অপরাধ স্বীকার করেন। আপনাকে এই মুহূর্তে আমরা এই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর ভায়োলেশন, লঙ্ঘনজনিত অপরাধে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। আগে থেকে আমাদের কাছে তথ্য ছিল যে এই বন্যাকে কেন্দ্র করে অসহায় মানুষের যে অসহায়ত্ব তাকে পুঁজি করে কতিপয় ব্যবসায়ী চীনা মুড়ি সহ শুকনো খাবারের দাম অত্যধিক বাড়িয়ে দিয়েছে। এই তথ্যের ভিত্তিতেই মূলত এখানে অভিযান পরিচালনা করা। এখানে এসে যেটি আমরা দেখলাম যে 11 আগস্ট, অর্থাৎ এই মাসের 11 তারিখ থেকে শুরু করে 22 আগস্ট পর্যন্ত মুড়ির চিনার যে পাইকারি রেট ছিল সেটি এইরকম 46 টাকা থেকে 50 টাকা কেজি। কিন্তু হঠাৎ করে 23 তারিখে সেই চিনা, একই চিনা 64 টাকা কেজি বিক্রি করা হয় এবং 24 এবং 25 আজকে এই দুই দিন আমরা দেখলাম 84 টাকা কেজি, অর্থাৎ 50 টাকা কেজির যে চিনা সেটি 84 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। মুড়ি চিনা ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই এবং যাদের কাছে বিক্রি করছে এই ক্যাশ মেমো তারা দেখাতে পারছে না। তারা স্বীকার করেছেন যে এই অত্যধিক দামে তারা বিক্রি করেছেন, তারা ভুল স্বীকার করেছেন এবং ভবিষ্যতে এইরকম অনৈতিক চর্চা থেকে তারা বিরত থাকবেন মনে আমাদের কাছে অঙ্গীকার করেছেন। দুই প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে এবং অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের জন্য একই সতর্ক বার্তা, সেটি হচ্ছে যে এই বন্যা প্লাবিত মানুষের অসহায়ত্ব কেন্দ্র করে যদি তারা অনৈতিক চর্চা করে বেশি অতি মুনাফা লাভ করার চেষ্টা করে তাহলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। জনস্বার্থে আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।